মুখে দারুণ রুচি বাড়বে, এত সুন্দর একটা রেসিপি। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, আজকে ঝিঙে দিয়ে একটা রেসিপি বানাবো। খুব সুন্দর একটা রেসিপি হবে বন্ধুরা। আজকে ঝিঙের শুক্ত রান্না করব, খুব সুন্দর একটা শুক্ত রান্না করব বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। ঝিঙেগুলোকে আগে কেটে নিই। ঝিঙেগুলো কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে নিয়ে নিয়েছি চেলা মাছ। চেলা মাছ দিয়েই আজকে শুক্তোটা হবে। খুব মজাদার একটা রেসিপি হচ্ছে বন্ধুরা। মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো মাছ। যা গরম পড়েছে, ও রান্না করতে যে কি সমস্যা, রান্না করতে করতে চান করে উঠছে সাতবার করে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেল রয়েছে, দিয়ে দেবো রাঁধুনি। ভাজা রাঁধুনি একটু তুলে নেব। দিয়ে দেবো তেল, এক চামচের মতো তেল দিয়ে দিলাম বন্ধুরা। রাঁধুনিটা নামিয়ে দেবো। এবারে ঝিঙেটা দিয়ে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দেবো ঝোল। খুব বেশি ঝোল দেবো না, ঝিঙে থেকে ঝোল উঠে যাবে। এবারে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো লো টু ফ্লেমে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে বড় মাছের এই রেসিপিটা বড় মাছের মাথা দিয়েও রান্না করা যায় বন্ধুরা, আর এই ছোট মাছ দিয়েও রান্না করা যায়। খেতে কিন্তু খুব মজার হয়। রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে, দারুণ। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। ভাজা রাঁধুনিটা বেটে নেব। বড় মাছের মাথাটা এরকম ছোট ছোট করে ভেঙে দিতে হবে, তবেই টেস্টটা আসবে। আর গোটা গোটা দিয়ে রান্না করলে কিন্তু খুব একটা টেস্ট হবে না। এবারে দিয়ে দেবো ভাজা রাঁধুনি বাটা। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর বিশেষ করে এই রেসিপিটাতে কিন্তু নুনটা কম দেবেন বন্ধুরা। এই রেসিপিটায় নুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদমই খেতে টেস্ট লাগবে না। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একদম নুনটা অল্প করে দিয়ে রান্না করতে হবে, মিষ্টত্ব ভাবটা থাকবে তবেই টেস্টটা আসবে। আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাওয়া যাবে না। আর এখানে কিন্তু আমি লঙ্কা দিইনি, লঙ্কাটা দেওয়া যাবে না, লঙ্কা ছাড়াই এই রেসিপিটা হয় বন্ধুরা। তাহলে নামিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, রেসিপি রেডি। ও কি দারুণ একটা রেসিপি হয়েছে দেখুন, ঝিঙে দিয়ে চেলা মাছের শুক্ত।
পেট ভরে ভাত খাওয়া যাবে একদম, যা গরম পড়েছে একদম ঝাল ছাড়া ঝিঙে দিয়ে চেলা মাছের শুক্ত আজকের রেসিপি। এই দেখুন বন্ধুরা, ঝিঙে দিয়ে চেলা মাছের শুক্ত রেডি। কি সুন্দর একটা কালার এসছে, দেখে মনে হচ্ছে ঝিঙেগুলো কাঁচা রয়েছে, কিন্তু ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে, সবুজ কালার রয়েছে, দেখেই একদম লোভ লেগে যাচ্ছে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না কিন্তু। রাধে রাধে, হরে কৃষ্ণ।